আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা সকলেই জেনে খুশি হবেন যে গত সোমবার ১৩ তারিখ মালয়েশিয়ান হাই কমিশনার মোহাম্মদ সোহাদা ওসমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা বৈঠক করছেন। ঠিক আছে, তো সেই বৈঠকে কিছু আলাপ হয়েছে, যেমন সেটা হচ্ছে যে গত বছর যেই ১৮,০০০ কর্মী মালয়েশিয়ায় আসতে ব্যর্থ হয়েছিল, সেই ১৮,০০০ কর্মী বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় নেওয়ার জন্য মালয়েশিয়ান হাই কমিশনার আহ্বান জানাইছেন। এর মধ্যে দুইটা ক্যাটাগরিতে তারা এরকম লোক নিবে। সেটা হচ্ছে যে প্রথম ধাপে হচ্ছে যারা গত বছর যাদের বিএমইটি কার্ড হয়ে গেছিল তাদেরকে প্রথম ধাপে নেবে, এবং দ্বিতীয় ধাপে নেবে যারা বিএমইটি কার্ড পায় নাই কিন্তু তাদের এজেন্সিগুলো টাকা জমা দিয়ে দিছিল, সেই লোকগুলা দ্বিতীয় ধাপে যেতে পারবে ইনশাল্লাহ। এবং অন্য অন্য কাজের জন্য বাংলাদেশ উপদেষ্টা মালয়েশিয়ান হাই কমিশনারের কাছে আহ্বান জানিয়েছেন যেন মাল্টিপল ভিসা চালু করে, এবং যাতে বাংলাদেশের যেই শ্রমিকগুলো আছে, যে বাংলাদেশের যে শ্রমিকগুলো আছে সেগুলোর সুযোগ সুবিধা যেন নিশ্চিত করা যায়। ঠিক আছে, এজন্য যারা মালয়েশিয়াতে আসতে চান তারা এখন মনে করেন যে তারা প্রস্তুতি নিতে পারেন। তো এই জন্য যারা আসতে চান তারা চিন্তার কোনো কারণ নাই, তারা আসতে পারবেন আল্লাহর রহমতে। ২০২৫ সালের এই প্রথম দিকেই আশা করি আপনারা মালয়েশিয়াতে চলে আসতে পারবেন। আপনাদের জন্য দোয়া করি যেন সহি সালামতে আপনারা আসতে পারেন, এবং আপনারা আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।